বিসমিল্লাহির রহমানির রহিম। দেবিদ্বারের সর্বস্তরের বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ যারা কমিটিতে অন্তর্ভুক্ত আছেন, যারা কমিটির বাইরে আছেন এবং যারা বিভিন্ন বিভাজন ও গ্রুপিংয়ের শিকার, আপনাদের সকলকে আসসালামু আলাইকুম। প্রথমেই আমার অতীতের কোনো কথা বা আচরণে যদি আপনাদের কষ্ট দিয়ে থাকি, সেজন্য আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করছি। আমাদের একমাত্র লক্ষ্য হলো আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন। এই নির্বাচনে যদি আমরা ধানের শীষকে বিজয়ী করতে চাই, তবে এখনই আমাদের সকল প্রকার দলীয় গ্রুপিং ও বিভাজনের অবসান ঘটাতে হবে। এর বিকল্প নেই। এটা ছাড়া বিজয় অর্জন সম্ভব নয়। আমি আহ্বান জানাচ্ছি, আমরা আমাদের সকল ক্ষোভ ও ভেদাভেদ ভুলে গিয়ে আসন্ন নির্বাচনকে সামনে রেখে এবং জনাব তারেক রহমানের নির্দেশ অনুযায়ী সকল গ্রুপিং পরিহার করে ঐক্যের ঘোষণা দিই। আপনারা সবাই আমার বাড়িতে আসুন এবং আমরা সম্মিলিতভাবে আসন্ন নির্বাচনের রোডম্যাপ অনুযায়ী কার্যক্রম শুরু করি। যারা একসময় আমাকে ছেড়ে চলে গিয়েছিলেন, তাদেরও কারো প্রতি আমার কোনো অভিযোগ বা ক্ষোভ নেই। আমি চাই আমাদের এই বিএনপি পরিবারটি সম্পূর্ণভাবে সুসংগঠিত হোক। বিএনপি ও অঙ্গ সংগঠনের যে কমিটিগুলি বর্তমানে রয়েছে সেগুলি বহাল থাকবে। আর ভবিষ্যতে নতুন কমিটি গঠনের প্রসঙ্গ এলে আমরা সকলে মিলেমিশে মেধা, দক্ষতা ও ত্যাগের মূল্যায়নের ভিত্তিতে সেই কমিটি গঠন করব। আমি আশা করি আপনারা সবাই এখন আমারই পাশে এসে দাঁড়াবেন এবং ধানের শীষের বিজয় নিশ্চিত করবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ অমর হোক, বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, দেবিদ্বারবাসী জিন্দাবাদ।